ছেড়ে দাও, ব্যথা লাগে।
আপনারা ফুল
উফ,
এমনভাবে
ভিডিওটা না দেখলে বুঝতে
আর
করছে মনে হয় যে,
পারবেন না।
পারতেছি না, ছেড়ে দাও,
শোনো, এমনভাবে করছে মনে হয় যে তোমার স্বামী তোমাকে কোনদিন করেই নাই।
এই মেয়েটার স্বামী থাকে হলো প্রবাসে, সে অনেক দিন থেকে অভাবে আছে। সে একটা ছেলেকে এসেছে জঙ্গলে তার অনেক দিনকার খিদা মিটানোর জন্য। সে মেয়েটাকে আর এই ছেলেটা একটা শাড়ি নিয়ে এসেছে। পরনে যে শাড়িটা দেখতেছেন সেই শাড়িটা ছেলেটা দিয়েছে। এখন মেয়েটাকে কি করবে দেখেন। মেলা দিন থেকে কিন্তু মেয়েটার স্বামী প্রবাসে আছে, সে মেলা দিন থেকে অনেক অভাবে আছে, সুখ পায় না। সেই ছেলেটাকে আজকে সুখ দেবে। দেখেন কাপড় খুলতেছে, এখন ওখানে শোয়াইবে। ছেলেটা দেখেন কি কুকর্ম করতেছে, এগুলো কি ঠিক? আর যে ছেলেটা বিয়া করছে ও ছেলেটাও বান কেমন, বিয়া করিয়া স্ত্রীকে দেশে রেখে প্রবাসে যায়। আরে ভাই, তুই বিয়ার আগে প্রবাসে যাইতে পারলে না, বিয়ার পরেই কি প্রবাসে যাইতে হবে? একটা
ছেড়ে দাও, ব্যথা লাগে।
দেখলেন
উফ,
এমনভাবে
ঘটনা কি
আর
করছে মনে হয় যে,
ঘটেছে,
পারতেছি না, ছেড়ে দাও।
শোনো, এমনভাবে করছে মনে হয় যে তোমার স্বামী তোমাকে কোনদিন করেই নাই।
আরও ঘটবে, তো চোখ রাখেন। ওরা অনেক কয়জন মিলে আসছে, কিছুক্ষণের মধ্যে আরেকজন আসবে। তা এই ছেলেটার কি উচিত হয়েছে বিয়া করে একটা যুবতী মেয়েকে দেশে রেখে প্রবাসে গেছে? আর ছেলেটা কতই না কষ্ট করিয়া কামাই রোজগার করিয়া মেয়েটাকে পড়াইতাছে, খিলাইতাছে। সেই মেয়েটা একটু সুখের লাইগা তার স্বামীকে ঠগাইতাছে। এটা কি উচিত? আপনারাই বলেন, এটা কিন্তু ঠিক না, তার স্বামীকে ঠগাইতাছে। দেখেন আর একটা ছেলে এলো, মেয়েটা কিছুই বলে না। দেখেন এমতন যুবতী মেয়েকে বাসায় রেখে যাওয়াটা ঠিক না, আর এই মেয়েটাও ওনার স্বামীকে ঠকাটা ঠিক না, তার ছেলেকে ঠকা উচিত না। এই মেয়েটার কাজটা কি ঠিক? আপনারা কমেন্টে বলবেন।